ইচ্ছে হচ্ছে তোদের এক লাইনে দাঁড় করিয়ে কিছু একটা করে দেই। আমি ডক্টর সুকান্ত মজুমদারকে বলতে চাই, আগামী প্রজন্মকে বাঁচাতে পারবে না, পাঁচ মিনিটে সব ঠান্ডা করে দেব। যদি না পারি বন্দুকের সামনে এই বুকটা দাঁড় করিয়ে দেব। তুই শোন সিদ্দিকুল্লাহ, তুই শোন, কান খুলে শোন, হিন্দুরা তোদের মতো লুঙ্গি পরে থাকে না যে একটু চাপেই মুতে দেবে। তোর মায়ের দুধের শক্তি যদি বেশি হয়, মায়ের দুধও তো আমরা খেয়েছি। তুই পঞ্চাশ হাজার কেন, পঞ্চাশ লাখ লোক নিয়ে এলেও আমরা লড়াই করার ক্ষমতা রাখি। তোর মতো জেহাদির মাটির সঙ্গে মিশিয়ে দিতে পাঁচ মিনিটই যথেষ্ট। বিজেপি, সিপিএম বা কংগ্রেসের পতাকা কেউ খুললে হয়তো এতটা কষ্ট পেতাম না, কিন্তু তোরা খুলেছিস জয় শ্রীরামের পতাকা। তুই বা তোরা শুধু একটা কাপড় নয়, আমাদের বিশ্বাস, আমাদের আত্মা ছিঁড়ে ফেলেছিস। বিশ্বাস কর ভাই, খুব কষ্ট হচ্ছে, বুকের ভেতর থেকে দাউ দাউ করে আগুন উঠছে। ইচ্ছে হচ্ছে তোদের এক লাইনে দাঁড় করিয়ে কিছু একটা করে দেই। তোদের এই সকল অপরাধের একটা লিস্ট ঠিক বুকের এইখানটায় লিখে রেখে দিলাম। তোদের এক একটা করে ধরবো আর সুদে আসলে হিসাবটা মিলিয়ে নেব। বন্ধুরা, আপনারা জানেন কলকাতার রামলীলা ময়দানে একটা বাসে লাগানো ছিল শ্রী রাম লেখা হিন্দুদের পতাকা। পুলিশ এসে বলল খুলে ফেলো, আর ড্রাইভারকে জোর করে খুলিয়ে দিল। কাদের কথায়? ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রতিবাদ করতে আসা কিছু জিহাদি উগ্র মুসলমানদের কথায়। এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন স্বয়ং ডক্টর সুকান্ত মজুমদার। কিন্তু প্রশ্ন হলো, কেন এই ভয়? এই পতাকায় ছিল ছিল না, শুধু শ্রীরাম লেখা ছিল, তাহলে ভয় কিসের? উত্তর একটাই, জেহাদি মানসিকতা পোষণ করা কিছু মুসলমানের এই নামেই ভয়, জয় শ্রীরামেই তাদের ভয়। পুলিশ দাঁড়িয়েছিল, নির্লজ্জ মেরুদণ্ডহীন পুলিশ মাথা নিচু করে সবটা দেখছিল ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর আদেশ দিচ্ছিল, পুলিশরা আদেশ দিচ্ছিল পতাকা খুলে ফেলো। তৃণমূল সরকারের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী প্রকাশ্যে হুমকি দিচ্ছে। বন্ধুরা, খুব ভয়ঙ্কর একটা হুমকি দিচ্ছে তৃণমূল কংগ্রেসের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। তিনি কি বলছেন? আমরা পঞ্চাশ জায়গায় দশ হাজার করে বসে যাব, কলকাতা জাম করে দেব। তা এখন হচ্ছে না, পরে হবে বলে বলে করব। আগে জেলাগুলো একটু টাইট করে নিই।
কলকাতাকে যদি বলতাম জ্যাম করব, তো পঞ্চাশটা জায়গায় দু হাজার দু হাজার করে বসে যেতাম। সেটা এখন হয়নি, পরে কিন্তু হবে। বলে করব বলে প্রথমে জেলাকে একটু টাইট করি, তারপরে কলকাতার পঞ্চাশটি জায়গায় দশ হাজার দশ হাজার হলে কত লাগবে? বাস। এরা
ভাবতে পারছেন কত বড় স্পর্ধা? আর মুখ্যমন্ত্রী নাকি ফোন করে বলছেন খুব ভালো বলছো, আমি তোমাদের এই জনসভায় খুব খুশি হয়েছি।
অফিস থেকে ফোন এসেছিল এক্ষুনি, এইসব সমাবেশ থেকে তিনিও সন্তুষ্ট। মুখ্যমন্ত্রীর বক্তব্য, বিধানসভায় আমি একটা আপনার মোশন তথা প্রস্তাব এনেছি, আমার রাজ্যে ওয়াকফ আইন আমি বলবৎ হতে দেব না।
মানে এই হুমকির মূল উৎস মুখ্যমন্ত্রী MamataBanerjee নিজেই। আবার ডক্টর সুকান্ত মজুমদার মমতা ব্যানার্জিকে বলছেন এই ঘটনার পর, মমতা দিদি আপনি দায়িত্ব ছেড়ে দিন, আমরা পনেরো মিনিটে সব ঠান্ডা করে দেব।
আমাদের হাতে সরকার ছেড়ে দিক, আমরা পনেরো মিনিটে ভিড় ফাঁকা করে দেবো।
আমি ডক্টর সুকান্ত মজুমদারকে বলতে চাই, আমাদের হিন্দুদের ওপর আপনার এত সামান্য বিশ্বাস কেন? আপনি একবার শুধু অনুমতি দিন, পাঁচ মিনিটে সব ঠান্ডা করে দেব। আমি DipakSutradhar প্রতিজ্ঞা করে বলছি, যদি না পারি তাহলে মমতার পুলিশের বন্দুকের সামনে এই বুক এই বুকটা দাঁড় করিয়ে দেব। এই দীপক কথা দিচ্ছে। আর তুই শোন সিদ্দিকুল্লাহ, তুই শোন, কান খুলে শোন, হিন্দুরা তোদের মতো লুঙ্গি পরে থাকে না যে একটু চাপেই মুতে দেবে। তোর মায়ের দুধের শক্তি যদি বেশি হয়, আমরা এই হিন্দু সমাজ মায়ের দুধও তো আমরা খেয়েছি। তুই পঞ্চাশ হাজার কেন, পঞ্চাশ লাখ লোক নিয়ে এলেও আমরা লড়াই করার ক্ষমতা রাখি। তোদের গুলিতে আমার এই বুক তোদের গুলিতে ঝাঁঝরা হয়ে গেলেও বুকের ওপর গীতা রেখেই মরবো। হিন্দুদের ধৈর্য নিয়ে পরীক্ষা নিস না, কারণ আমরা ক্ষমা করতেও জানি, বিচার করতেও জানি। তোর মতো জেহাদির মাটির সঙ্গে মিশিয়ে দিতে পাঁচ মিনিটই যথেষ্ট। বন্ধুরা, আজ জয় শ্রীরাম লেখা পতাকা নামানো হচ্ছে, কাল ছিঁড়ে ফেলবে তোমার মাথার টিকি।
আজ রামের নাম মুছে দিচ্ছে, কাল তোমার ধর্ম, পরিবার, সংস্কৃতি সব মুছে দেবে, যদি এখনই রুখে না দাঁড়াই, এখনই যদি লড়াই না করো, আগামী প্রজন্মকে বাঁচাতে পারবে না। তোমার ছেলেকে ভয় দেখিয়ে তোমার ছেলের হাতে বন্দুক তুলে দেবে তোমাকেই শেষ করতে। বন্ধুরা, এইভাবে চললে শুধু পশ্চিমবঙ্গ নয়, এই ভারত একদিন ভেঙে যাবে, জেহাদিদের খেলার মাঠে পরিণত হবে। তাই বলছি, ভয় পেও না, চুপ থেকো না, কথা বলো। একজন হিন্দু হিসাবে, একজন ভারতীয় হিসাবে ন্যায়ের পক্ষে কথা বলো। তুমি কথা না বললে তোমায় রক্ষা কেউ করবে না। তাই বলছি, এখনো সময় রয়েছে, প্রতিবাদ করো, কথা বলো। বন্ধুরা, এই ভিডিওটা আপনি শেয়ার করবেন কি শেয়ার করবেন না সেটা আপনার ব্যাপার, আমি আপনাকে জোর করব না। তবে একটা কথা বলবো, ভিডিওটা শেয়ার করো, সবাইকে জানিয়ে দাও আমরা জেগে আছি, আমরা ঘুমিয়ে পড়িনি। আর এইবার আমরা আর থামবো না, আমরা প্রতিবাদ করব শক্ত হাতে। সবাই একসাথে বলুন JaiShriRam. ভালো থাকবেন, নমস্কার।